এক মাস সংযম, ধৈর্য আর আত্মশুদ্ধির পর এলো সেই কাঙ্ক্ষিত দিন, ঈদ উল ফিতর। ঈদের দিনটা কত যে আনন্দের তা ভাষায় প্রকাশ করা কঠিন। ফজরের আজানের সঙ্গে সঙ্গে ঘুম ভাঙল। নামাজ শেষে শুরু হলো সকালবেলার প্রস্তুতি। ঈদের দিনে মিষ্টি খাওয়া সুন্নত, তাই পরিবারের সবার জন্য ভালোবাসা দিয়ে সেমাই রান্না করলাম। রান্নার ফাঁকে সংসারের অন্যান্য কাজও সারতে হলো। ঘরদোর পরিষ্কার করা, উঠান ঝাড়ু দেওয়া, কাপড় গোছানো আর ছোট্ট মামুনিটাকে সামলানো, সব মিলে যেন বিশ্রামের কোনো সুযোগই নেই। এদিকে কাজের মধ্যেই কখন যে ঈদের নামাজের সময় হয়ে গেল বুঝতেই পারলাম না। তাড়াহুড়ো করে বাচ্চাদের সুন্দর জামা পরিয়ে তৈরি করলাম। ওরা নতুন জামা, নতুন জুতা পেয়ে মহা খুশি। এই খুশি মানেই ছোটদের ঈদ, কেননা ঈদের আনন্দ যে অন্যরকম। তারপর তাদের বাবার সঙ্গে ঈদগাহে পাঠিয়ে দিলাম। অন্যদিকে বাচ্চারা উচ্ছ্বাসে দাদা দাদির কাছে ঈদের সালামি নিতে ব্যস্ত। ওদের খুশি দেখে মনে হচ্ছিল ছোটবেলার ঈদের কথা। সত্যি ছোটবেলার ঈদগুলো অসাধারণ ছিল। আজ মনে হচ্ছে পৃথিবীর সমস্ত সুখ শান্তি আজও ওদের মাঝেই বিরাজমান। সত্যি এই আনন্দ প্রকাশের জন্য কোনো ভাষা যথেষ্ট নয়। গ্রামের ঈদগাহের দৃশ্য ছিল এক অসাধারণ অভিজ্ঞতা। চারপাশে উৎসবের আমেজ, সবার মুখে হাসি, একে অপরকে শুভেচ্ছা জানানো, এ যেন এক সম্প্রীতির মিলন মেলা। ঈদগাহে ছোট ছেলেটির কিছু মুহূর্ত যখন ক্যামেরায় বন্দি করে তার বাবা, সে মুহূর্তটা অসাধারণ ছিল। ছোট ছেলেটি হাতে আতর নিয়ে সবার হাতে হাতে সুগন্ধি মেখে দিচ্ছিল। সুগন্ধি মাখা সুন্নত, তাই সে খুব যত্নের সঙ্গে কাজটি করছিল। তাকে দেখে মনে হচ্ছিল সে যেন পৃথিবীর সবচেয়ে আনন্দিত মানুষ। ঈদের নামাজ শেষে একে অপরের জন্য দোয়া করল। শিশুরা মেতে উঠল এক অনন্য উচ্ছ্বাসে। নামাজ শেষে সবাই বাসায় ফিরল। তখন শুরু হলো ঈদের সালামির হিসাব। ছোট ছেলে বিছানায় সারি সারি টাকা বিছিয়ে বসে আছে। কত টাকা পেল তার হিসাব করছে। এক একজন থেকে পাওয়া টাকা গুনছে, মাঝে মাঝে খুশিতে নেচে উঠছে। কিন্তু হঠাৎ কি হলো, বড় ছেলেটা চুপচাপ, কারণ ছোট ভাই তার টাকাগুলো নিয়ে নিয়েছে। প্রথমে মন খারাপ হলেও পরে সে কিছু বলল না, কারণ বড়রা সবসময় ছোটদের খুশির জন্য নিজের আনন্দ বিসর্জন দেয়। ছোট ভাইয়ের ভালোবাসার কাছে সে হার মেনে নিল, কারণ এটাই প্রকৃত ভালোবাসা।